Camera action. T R P কিন্তু খুব কম, সেই বুঝে অভিনয়।
হ্যাঁ, টিআরপি কম, সেই বুঝে তো অভিনয়টা আমাদের করতে হবে। ঠিক আছে, আপনি রোল করুন, আমি স্টার্ট করছি। ঠিক আছে, ক্যামেরা অন তো?
হ্যাঁ, অন আছে।
প্রচুর মেরেছে, প্রচুর মেরেছে, মানে পারছি না, ছুটে যাচ্ছি আর এক একেবারে মব পেছনে যাচ্ছে, সে মেরে দেবো। এ কোন পশ্চিমবঙ্গ কিছু বুঝতে পারছি না। মাথা প্রচন্ড ধরেছে, মাথা ব্যথা, এই দিকের হাতটায় মেরেছে, টানতে টানতে টোটোয় তুলেছে, মানে কার্যত এত ভিড় আমি আমার সাংবাদিকতার জীবনে কোনোদিনও দেখিনি। এ কোন নৈরাজ্যে আমরা আসছি, এ কোন পশ্চিমবঙ্গ আমরা দেখছি, আমরা বুঝতে পারছি না। আজকে পুলিশের ভূমিকা কোথায়, আজকে মুখ্যমন্ত্রীর ভূমিকা কোথায়? সাংবাদিকেরা এইভাবে মার খাচ্ছে, আমার প্রচন্ড ব্যথা, সিটি স্ক্যান করতে হবে, এমআরআই করতে হবে, পা হাত পা সমস্ত কিছু ব্যথা, প্রচন্ড ব্যথা। হয়েছে রোল, হয়েছে রোল হয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, এতটুকু ঠিক আছে, কেটে দে।
ঠিক আছে, ঠিক আছে।
<laughs> দেখলেন তো? নমস্কার, আমি দীপ চ্যাটার্জি, আর আজকে ঠিক এই ধরনেরই একটা জিনিস আমি আপনাদের কাছে ভান্ডা ফাঁস করব, মুখোশ ফাঁস করব। কিছুদিন ধরেই আপনারা দেখতে পাচ্ছেন সংবাদ মাধ্যমে বেলডাঙ্গার ঘটনা, আর বেলডাঙ্গায় রিপোর্টারকে নাকি গেলেই হামলা করা হচ্ছে, রিপোর্টারদের কাছে গেলেই নাকি তাদেরকে মারধর করা হচ্ছে। গতকালও সোমা মাইতি বলে এক সাংবাদিক আমাদেরকে দেখিয়েছিল যে তার সঙ্গে নাকি মব লিঞ্চিং চলেছে এবং তার শরীরকে কার্যত নাকি করে দিয়েছিল। আর আমি এই ভিডিওর শুরুতেই অনেকটা সেই অভিনয় করে দেখালাম, কিন্তু না, রিপোর্টারদের মতো সেই এক নম্বরের অভিনয় আমরা করতে পারবো না, কারণ আমরা এতটা অভিনয় জগতের লাইন নয়। কিন্তু আজকে পশ্চিমবঙ্গে রিপোর্টাররা যে আস্তে আস্তে অভিনয় জগতের লাইন হয়ে যাচ্ছে, কার্যত উত্তম কুমার যদি বেঁচে থাকতেন বলতেন সুচিত্রা সেন নয়, আমাদের এখন সোমা মাইতির মতো নতুন ধরনের অভিনেতা বা অভিনেত্রী প্রয়োজন। কেন বলছি আমি, অনেকে তো ইতিমধ্যে এই ভিডিওর শুরুতেই আমাকে গালমন্দ করতে শুরু করে দেবেন যে দীপবাবু আপনি সাংবাদিকদের সঙ্গে হেনস্থা চলছে আর এই ধরনের ভিডিও করছেন সাংবাদিকদেরকে ব্যঙ্গ করে। আমি প্রমাণ দেব, প্রমাণ ছাড়া আমি দীপ চ্যাটার্জি আপনাদের সামনে কোনো ভিডিওই আনি না। ভিডিওর প্রমাণ দেব যে এই সোমা মাইতি বলে যে সাংবাদিকের সঙ্গে, জি চব্বিশ ঘন্টার সাংবাদিকের সঙ্গে ঘটনাটা যত বড় দেখানো হচ্ছে, সেই ঘটনার পেছনে আসল সত্য কি লুকিয়ে রয়েছে। প্রথমে আমি দেখাবো জি চব্বিশ ঘন্টায় সোমা মাইতি ওই জায়গা থেকে কার্যত তার কথায় প্রাণ ভয়ে তিনি পালিয়ে আসছেন, সেই সময় এসে একটি হাসপাতালে প্রবেশ করেছিলেন, প্রাইভেট হাসপাতাল অবশ্য, সরকারি নয়, কারণ সরকারি হাসপাতালে রিপোর্টকে ম্যানিপুলেশন করা যায় না, প্রাইভেটে আমরা শুনেছি করা যায় একটু বেশি পয়সার মাধ্যমে। তো দেখাবো সেইখান থেকে এসে তিনি কি ভিডিও প্রকাশ করেছিলেন জি চব্বিশ ঘন্টার টেলিভিশনে, দেখুন।
মাথার অসহ্য পেন হচ্ছে, গোটা মাথা মনে হচ্ছে কেমন একটা মনে হচ্ছে, মাথা সিটি স্ক্যান হবে এবং ডাক্তার যেটা প্রেসক্রাইব করেছেন যে অ্যাডমিশন হওয়ার জন্য, শুধু মাথার পেন হচ্ছে তা নয়, সারা বডিতে পেন হচ্ছে। মানে ওরা মাথাতে যেমন মেরেছে, আর হচ্ছে চুলের মুঠি ধরে চুলকে পাকিয়ে পাকিয়ে মেরেছে, মানে একদম টান দিয়ে রেখেছে, মানে আমাকে যেতে দেবে না আর আমি ওখান থেকে যাব, মানে টান দিয়ে রেখেছিল। আর তার সাথেই সারা বডিতে ঘুষি মেরেছে, লাথি মেরেছে যথেচ্ছভাবে, বড় তো প্রচণ্ড পেন হচ্ছে।
পা যে ছুলে গিয়েছে সেই পা ফুলে যাচ্ছে, যত সময় যাচ্ছে পায়ের যন্ত্রণা বাড়ছে। এই মুহূর্তে সব থেকে বেশি কষ্ট পাচ্ছি মাথা, মনে হচ্ছে মাথার মধ্যে কিছু একটা হয়েছে, মানে মাথা অসহ্য যন্ত্রণা হচ্ছে। সিটি স্ক্যান না করলে বোঝা যাবে না, কিন্তু মাথার পেন অসহ্য হচ্ছে। এবং দীর্ঘ ওই প্রায় দু কিলোমিটারের বেশি, মানে ওই যে মুহূর্তটা, ওই মুহূর্তটা দুঃস্বপ্নের অতীত।
वाह क्या एक्टिंग कर रहा है।
প্রায় দু কিলোমিটারেরও বেশি একজন মহিলাকে টানতে টানতে মবেরা নিয়ে গেছে। ওই সময়টা তার কাছে দুঃস্বপ্নের অতীত। এ সমস্ত কিছু বলতে আপনারা শুনলেন জি চব্বিশ ঘন্টার টেলিভিশনের মাধ্যমে। এবং শুধু তাই নয়, সোমা মাইতি যিনি একজন রিপোর্টার, তার ফেসবুক প্রোফাইল ছিল বা বিভিন্ন বিজেপির যে সমস্ত চ্যানেলগুলো রয়েছে সেই চ্যানেলেও এই সোমা মাইতির প্রতি সমবেদনা জানানো হয়েছে। এই ঘটনা যেটা তিনি বিবরণ দিয়েছেন, আমরাও সমবেদনা জানাই। যদি এই ঘটনার পেছনে হান্ড্রেড পার্সেন্ট সত্যতা থেকে থাকে তাহলে আমরাও সমবেদনা জানাই। আর এই ঘটনা যাতে ভারতবর্ষের কোনো রিপোর্টারের সাথে না হয় এমনটাও আমরা আশা রাখি। কিন্তু এই ঘটনার পেছনে সোমা মাইতি যেটা বিবরণ দিচ্ছেন যে তাকে দু কিলোমিটার পর্যন্ত টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছে, তার গোটা শরীর ব্যথা করছে, তার প্রতি চরম হেনস্থা হয়েছে, সেই ছবি তো আমি আপনাদের দেব। আমাদের কাছে এক্সক্লুসিভলি সেই ছবি এসে পৌঁছেছে, যেখানে আপনারা দেখতে পারবেন যে সোমা মাইতিকে কি অমানবিক হেনস্থা করা হচ্ছে, কার্যত পারলে সেখানেই তাকে করে দেওয়া হবে, এই ধরনের পর্যন্ত ঘটনা দেখানো হচ্ছে। সেই সোমা মাইতিকে সেখানে কার্যত চেলা কাঠ দিয়ে চেষ্টা চলছে, তাকে বেঁধে রেখেছে ল্যাম্পপোস্টে এবং সেখানে তার গোটা শরীরে করে দেওয়া হচ্ছে। ঠিক এই ধরনেরই ভিডিও আমাদের কাছে এসেছে, আমি দেখাবো। কিন্তু তার আগে আরো একটা জিনিস এই স্ক্রিনে আপনাদের দিচ্ছি। যখন সোমা মাইতি এই বক্তব্যটি রাখছিলেন তার হাত পায়ের মুভমেন্টটা আপনারা লক্ষ্য করে দেখুন, ভালো করে দেখুন, আপনাদের স্ক্রিনে চলছে। তিনি যখন হাসপাতালে এই বিবৃতি দিচ্ছেন তার হাতটা দেখুন কি সুন্দর চলছে, একেবারে কার্যত ওই হাতে যদি একটা কলম ধরিয়ে দেন না, সুন্দর একটা হয়তো ছবি এঁকে দিতে পারবে, এত সুন্দর মুভমেন্ট চলছে তার হাতগুলোতে। কিন্তু পরবর্তীকালে কিছুক্ষণ পরেই, আধ থেকে এক ঘন্টা পরেই এই সোমা মাইতির যখন তার ফেসবুক প্রোফাইলে ছবি ভাসছে, সেই সময় দেখা যাচ্ছে, আপনারা লক্ষ্য করে দেখুন, তার বাঁ হাতটি ভাঙা, তার বাঁ হাতে ব্যান্ডেজ করা, তার বাঁ হাতটা একেবারে লুলার মতো হয়ে গেছে, একেবারে কাজ করছে না, এই ধরনের ব্যান্ডেজ করে রাখা হয়েছে, তার পা ব্যান্ডেজ করে রাখা হয়েছে। হ্যাঁ, পায়ে সম্ভবত কিছুটা চোট হয়তো লেগেছে, কি কারণে লেগেছে সেটাও আমি আপনাদের এর পরবর্তীকালে বলবো। কিন্তু ভালো করে ওই ভিডিওটা দেখুন যেখানে হাত পা অত্যন্ত সুন্দর মুভমেন্ট করছিল। এক ঘন্টা পরে একটা ছবি রিলিজ হচ্ছে যেখানে তার বাঁ হাত ব্যান্ডেজ করা রয়েছে, মানে দেখাতে চাইছেন যে তার বাঁ হাতটি যথেষ্ট পরিমাণে আঘাতগ্রস্ত। আর যে মানুষটি আধ ঘন্টা পরে বাঁ হাতটায় ব্যান্ডেজ করলো, সেই মানুষটি ঠিক আধ ঘন্টা আগে কিভাবে অত সুন্দর মুভমেন্ট করছিল ভিডিও করার সময় হাত পা গুলোর, সেটার ধারণা আমার নেই, সেটা সেখানকার ডাক্তাররা বলতে পারবেন তারা কি ধরনের চিকিৎসা করেছেন। তবে সোমা মাইতির এই হাত পা ছোড়া, তার পরবর্তীকালে বাঁ হাতটাকে প্লাস্টার করা, আবার পরবর্তীকালে আরো একটা ছবি ভেসে উঠলো যেখানে তার বাঁ হাতের জায়গায় ডান হাতটা ভাঙা। হ্যাঁ, ছবির রহস্য এখানে শেষ হয়নি। দেখুন, সোমা মাইতি যখন হাসপাতালে প্রবেশ করলো তার হাত পা একেবারে কার্যত বাচ্চা ছেলের মতো নাড়ানাড়ি চলছে, কোনো রকম অসুবিধা নেই। এক ঘন্টা পরে সোমা মাইতি ফেসবুক থেকে ছবি রিলিজ হচ্ছে, সেখানে তার বাঁ হাতটা ভেঙে গিয়েছে, বাঁ হাতে ব্যান্ডেজ লাগানো রয়েছে ঠিক হাসপাতালে দাঁড়িয়ে। পরবর্তীকালে আমাদের কাছে আরো একটি ছবি আছে, যে ছবিটিতে দেখা যাচ্ছে সোমা মাইতি কার্যত শুয়ে রয়েছে হাসপাতালের বেডে, আর সেখানে আশ্চর্যজনকভাবে দেখুন এখন আর বাঁ হাতে ব্যান্ডেজ নেই, এখন তার ডান হাতটা ভাঙা। কি সুন্দর না? এই হাসপাতালটা কোথায় রয়েছে আমি একবার সোমা মাইতি বা জি চব্বিশ ঘন্টার কাছে জানতে চাই যে কি ধরনের চিকিৎসা চলে যেখানে বাঁ হাতটায় আঘাত লাগলে ডান হাতে ব্যান্ডেজ করা হয়। অনেকটা সেই আপনাদের মনে পড়ে যাচ্ছে না শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের কথা? মনে করে দেখুন, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ উত্তরবঙ্গে গিয়ে যখন জনতার রোষে গুড় বাতাসা খেয়েছিল, তখন শিলিগুড়ির প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এই শঙ্কর ঘোষের একটা হাতে চিকিৎসা চলছিল, আর যখন কলকাতার হাসপাতালে এই শঙ্কর ঘোষ ভর্তি হলো তখন তার অন্য হাতটা প্লাস্টার হয়ে গেল। ছবি দিচ্ছি, ছবি রয়েছে আপনাদের কাছে, কোনো কিছু ছবি পালিয়ে যাচ্ছে না, প্রমাণ সমস্ত কিছু আপনাদের সামনে রয়েছে। আর ঠিক শঙ্কর ঘোষের এই একই কায়দায় সোমা মাইতি যে রিপোর্টারের সঙ্গে বেলডাঙ্গায় ঘটনাটাই ঘটেছে, ঠিক একই ধরনের চিত্র আমাদের সামনে আসছে। হাত পা নাড়াচ্ছেন, পরবর্তীকালে বাঁ হাত, এবং যখন শেষে দেখা যাচ্ছে প্লাস্টার হয়ে গেল ডান হাত। কি রহস্য, কি বিষয়, এটা তো সোমা মাইতি আর জি চব্বিশ ঘন্টাই বলতে পারবে। কিন্তু আমরা সোমা মাইতি যে দাবিটা প্রথমে করেছিলেন যে তার সঙ্গে নাকি ব্যাপক দুর্ব্যবহার চলেছে, আর আমি আপনাদের বলেছিলাম যে সেই ভিডিও আপনাদের কাছে এনে দেখাবো যে কি অমানবিক নির্যাতন সোমা মাইতির সঙ্গে চলছে। দেখুন, দেখলেন তো, এই সেই সাংবাদিক সোমা মাইতির ভিডিও, একমাত্র ভিডিও যেটা প্রকাশ হয়েছে, যেখানে সোমা মাইতিকে বেলডাঙ্গার মবেরা কার্যত যেভাবে হেনস্থার কথা সোমা মাইতি বলেছে, তার থেকেও ভয়ঙ্কর হেনস্থা আমরা দেখতে পেলাম। তাই তো, ঠিক তাই তো। আবার দেখাচ্ছি আপনাদের স্ক্রিনে, দেখুন আপনাদের স্ক্রিনে আবার দিয়েছি, দেখুন এই চিত্রতে দেখুন, ওই যে সোমা মাইতি যেভাবে বলছিলেন তাকে টেনে টোটোতে তুলছে, তাকে সোমা মাইতিকে টেনে জামা কাপড় ছিঁড়ে দিচ্ছে, সোমা মাইতির গোটা শরীরে নাকি নোংরা হাত এসে পড়েছে, দেখতে পাচ্ছেন না? এই ছবিতে ঠিক সেই দৃশ্যই দেখা যাচ্ছে না? তাহলে কি বলবেন, কি বলবেন? আজকালকার দিনের সাংবাদিকতা হচ্ছে এটা, যেখানে টিআরপির জন্য যতটা নিচে নামা যায় ততটা নিচেই এরা নামতে পারে, কারণ টিআরপি প্রয়োজন এবং টিআরপি পড়ে গিয়েছে। আজকে সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা দীপ চ্যাটার্জি চ্যানেল দেখেন, আজকে সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা খবরওয়ালা সোমনাথের চ্যানেল দেখছেন, আজকে সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা অনিন্দ্য চৌধুরীর চ্যানেল দেখছেন। জি চব্বিশ ঘন্টা টিআরপি কমছে, উল্টো দিকে রিপাবলিক বাংলার টিআরপি কমছে। আর এই টিআরপি কে বাড়াতে গেলে অনন্য এক সিদ্ধান্ত নিয়েছিল এই সমস্ত সাংবাদিকেরা, আর সেটা হচ্ছে এই বেলডাঙ্গার মবটি সাংবাদিকদের নিগ্রহ করছে, এটা দেখালে টিআরপি চচ্চর করে বাড়বে। একদিকে একটি চ্যানেল যার নাম রিপাবলিক বাংলা, রাস্তা থেকে শুরু করে স্টুডিওতে সারা দিন সাম্প্রদায়িক ঝামেলা লাগানোর যেভাবে পশ্চিমবঙ্গের চেষ্টা করছে, অন্যদিকে এই সমস্ত মিডিয়াগুলো সেই মিডিয়ার কাছে পিছিয়ে যাচ্ছিল। তার জন্য সস্তার টিআরপি প্রয়োজন। আর সস্তার টিআরপি কিভাবে পাওয়া যাবে? সস্তার টিআরপি পাওয়া যাবে যে সাংবাদিককে পিটুনি দেওয়া হয়েছে বেলডাঙ্গা থেকে, তাহলে ছড়িয়ে পড়বে আগুনের মতো এই খবরগুলো, বিরোধী দলনেতা পোস্ট করবে এবং একেবারে যত চ্যানেল রয়েছে, যত জার্নালিস্ট রয়েছে সকলে পোস্ট করবে এবং রাতারাতি একটি চ্যানেলের টিআরপি বাড়বে। আর হয়েছেও তাই। এই সোমা মাইতিকে যারা কেউ চিনতেও না দুদিন আগে, সকলে সন্তু পানের নাম জানতো, সকলে ময়ূখ রঞ্জন ঘোষের নাম জানতো, আজকে সোমা মাইতির নাম সকলের মুখে মুখে রয়েছে। জি চব্বিশ ঘন্টা টিআরপি একেবারে গগনচুম্বী। আর জি চব্বিশ ঘন্টা এই নিয়ে কুইজ কম্পিটিশন শুরু করে দিয়েছে। কেন কুইজ কম্পিটিশন? যত কুইজ কম্পিটিশন হবে তত মানুষ এতে এঙ্গেজমেন্ট বাড়াবে, আর এঙ্গেজমেন্ট যত বাড়বে তত রিচ বাড়বে এবং তত টিআরপি বাড়বে। তাই টিআরপির জন্য এরা কতটা নিচে নামতে পারে আপনাদের সামনে আমি প্রমাণ করে দেখালাম। যেখানে সোমা মাইতির ভিডিওতে কোনো মানুষ তার গায়ে হাত দিতে দেখা যাচ্ছে না, সেখানে এই সোমা মাইতি বলছেন তাকে নাকি কার্যত একেবারে সুলভ ব্যবহার করা হয়েছে। তিনি বলেছেন তিনি হাসপাতালে গিয়ে কিভাবে অভিনয়ের সুলভে এই ভিডিও প্রকাশ করেছেন সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা যে ভিডিওতে দেখতে পাচ্ছি সেখানে সোমা মাইতিকে হয়তো প্রতিরোধ দেখানো হচ্ছে, হয়তো সেখান থেকে গো ব্যাক স্লোগান দিতে আমরা শুনতে পাচ্ছি, সেখান থেকে তাকে চলে যেতেও আমরা বলতে দেখছি, কিন্তু সোমা মাইতি যে বিবরণগুলো করছেন তার সঙ্গে ঘটেছে তার একটা ভিডিও এখনো পর্যন্ত কোনো সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এই সোমা মাইতিদের টিম পর্যন্ত কেউ দেখাতে পারেনি। আপনারা ভেবে দেখুন তো, আজকের দিনে কেউ যদি পায়খানায় পিছন ঝুলিয়ে বসে আর তার পায়খানাটা যদি শক্তের বদলে নরম হয় সেটাও সোশ্যাল মিডিয়াতে আপলোড হয়, আর সেই জায়গায় দাঁড়িয়ে একটা সাংবাদিকের সঙ্গে, তাও আবার মহিলা সাংবাদিক, তার সঙ্গে এই ধরনের মব লিঞ্চিং হবে, তাকে এই ধরনের অমানসিক নির্যাতন করা হবে, আর একটা ভিডিও প্রকাশ হবে না। এটা হতে পারে আজকালকার দিনে? আজকালকার দিনে মিডিয়ার যুগে এটা সম্ভব, যেখানে সমস্ত মানুষ হাতে স্মার্টফোন নিয়ে রেখেছে, আজকে প্রায় সকলেই রিপোর্টার, সেখানে সোমা মাইতি বা তার চ্যানেল থেকে একটা ভিডিও এরকম প্রকাশ পেল না যে ভিডিওতে সোমা মাইতি যে বিবরণটা দিচ্ছে সেই বিবরণের সঙ্গে মিলিয়ে কোন রকম ভিডিও আজ পর্যন্ত দেখা গিয়েছে। তিনি বলছেন সিটি স্ক্যান করতে হবে, তার এমআরআই করতে হবে। আমি চাই তার সুস্থতা কামনা করি, আমরা সকলেই তার সুস্থতা কামনা করি, কিন্তু সিটি স্ক্যান এবং এমআরআই হয়ে যাওয়ার পরেও এই সোমা মাইতিদেরকে আমি অনুরোধ করব, জি চব্বিশ ঘন্টাকে অনুরোধ করব, যদি হিম্মত থাকে তার যে রিপোর্ট রয়েছে মেডিকেল রিপোর্ট সেটাও যেন প্রকাশ করা হয় এবং সরকারি মেডিকেল কলেজের রিপোর্ট সেটা যেন প্রকাশ করা হয়। কারণ যদি তার সঙ্গে কোনো অমানবিক ঘটনা ঘটে থাকে তাহলে সেটা সিটি স্ক্যান বা মেডিকেল রিপোর্টে উঠে আসবে, আর ভারতবাসী বা পশ্চিমবঙ্গের মানুষেরা জানতে চায় যে তার সঙ্গে কি অমানবিক নির্যাতন হয়েছে, কি অমানসিক নির্যাতন হয়েছে, যার জন্য এই সিটি স্ক্যান রিপোর্ট, এই মেডিকেল রিপোর্ট অত্যন্ত প্রয়োজন। যদি হিম্মত থাকে এগুলো প্রকাশ করে দেখাবেন যে সত্যিই তার সঙ্গে কোনো রকমের ঘটনা ঘটেছে। পায়ে একটা ডেটল লাগিয়ে আর হাতে একটা ডেটল লাগিয়ে ব্যান্ডেজ করে ভাইরাল করে পশ্চিমবঙ্গের একটা সম্প্রদায়কে বদনাম করে এই বাংলাকে এক নৈরাজ্যের দিকে নিয়ে যেতে চাইছে কিছু কিছু মানুষ, আর তাদেরকে দিনের পর দিন সহায়তা করেছে এই গদি মিডিয়া। আর বিভিন্ন জায়গায় আজকে মানুষের রোষের যখন শিকার হচ্ছে, যখন মানুষের বয়কটের শিকার হচ্ছে গদি মিডিয়া, তখন পাবলিসিটি এবং টিআরপি বাড়ানোর জন্য, সস্তার সহানুভূতি দেখানোর জন্য একটা নতুন চক্রান্ত, কিভাবে এই ঘটনাকে আরো বেশি মাইলেজ দেওয়া যায়। আজকে সকল সাংবাদিকদের উদ্দেশ্যে মুর্শিদাবাদের police S P super police super তিনি একটা প্রেস কনফারেন্স করে বিবৃতি দিয়েছেন এবং তিনি একটা অনুরোধ জানিয়েছেন। আমি বলবো, যদি কারুর মধ্যে সাংবাদিকতার সত্তা বা জার্নালিজম এখনো পর্যন্ত একটুকুও বেঁচে থাকে, কারুর তাবেদারি করতে হবে না, কোনো সরকারের নয়, না তৃণমূল না বিজেপি, অন্তত মানুষের তাবেদারি করুন, মানুষের কণ্ঠস্বরটাকে তুলে দেওয়ার চেষ্টা করুন। কিছুদিন আগে পশ্চিমবঙ্গে যেভাবে প্যাটিস কাণ্ড নিয়ে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনাকে চাপা দেওয়ার চেষ্টা করতো এই সাংবাদিকেরাই। আর বেলডাঙ্গার ঘটনায় যখন বাইরে পরিযায়ী শ্রমিকেরা দিনের পর দিন আক্রান্ত হচ্ছে, দিনের পর দিন মৃত্যুবরণ করছে, তাদের হয়ে যখন এরা না কথা বলে, একটি বিশেষ সম্প্রদায়ের বিরুদ্ধে কথা বলে এবং তাদেরকে এই ভারতবর্ষের গদ্দার ঘোষণা করতে চায়, তখন তো মানুষের জনরোষ স্বাভাবিক এই চ্যানেলগুলোর প্রতি। মুর্শিদাবাদের এসপি কি বলেছেন আমি আপনাদেরকে শোনাবো, দেখুন।
রিগার্ডিং মিডিয়া, আপনারা জানেন আগে থেকেই আমরা স্পেশালি মুর্শিদাবাদ পুলিশ মিডিয়ার সঙ্গেই সবসময় চলে, আমাদের রিলেশন আগে থেকে খুব ভালো, খুব সুন্দর আছে। এই যে ঘটনা হলো, আপনাদেরকে একটা খুব খুব বিনীত আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, যখন এরকম সিচুয়েশন আছে, যখন পরিস্থিতি একটু খারাপ দিকে হতে পারে, সিচুয়েশন টেন্স আছে, তখন যখন আপনি যাচ্ছেন কভার করতে, আর আমি কালকে কালকে যে সিচুয়েশন জানাচ্ছি, কালকে দুজন সাংবাদিক, একজন এবিপি আনন্দ, একজন ক্যালকাটা নিউজ, দুজনকে আমরা আমাদের এসডিপিও বেলডাঙ্গা অ্যান্ড আইসি হরিহরপাড়া ওখানে দাঁড়িয়ে দুজনকে ওখান থেকে যখন যাচ্ছিল কথা বলতে, কিছু লোক হ হ হ করে একটু একটু মানে চেষ্টা করেছিল, ওকে বের করে সেভ করলাম। কালকে দুজনকে আমরা সেভ করলাম। এই ঘটনা হলো, we are also very sorry কি মানে কি একটা ঘটনা, এই খারাপ ঘটনা ঘটে গেল, but we have lodged case, we have arrested. তো এই জন্য লাস্ট যে কথা বলবো, যখন মিডিয়া এরকম সিচুয়েশন, এইগুলো যে সিচুয়েশন আছে ওখানে যাচ্ছে, একটু একটু নিজে চিন্তা ভাবনা করে রাখবেন। যখন আপনি বলছেন, একটা সেন্টিমেন্ট আছে, একটা মাইগ্রেন্ট লেবার ইস্যু নিয়ে অনেক দিন থেকে চলছে, অনেক অনেক জায়গা আমরা যে আলাদা স্টেটগুলোতে লোক যখন পুলিশ ডিটেন করে রাখে, তারপর আমরা কথা বলে অনেক লোককে বের করে নিয়ে এসেছি। লেকিন একটাই সেন্টিমেন্ট আছে, লোক এখান থেকে বাইরে গিয়ে কিছু কিছু ঘটনা ঘটছে যেখানে লোক মার খাচ্ছে। তো এই যে এই যে সেন্টিমেন্ট আছে, যখন আপনারা মিডিয়া বন্ধুরা যখন প্রশ্ন করছেন, তখন একটু সেন্টিমেন্টকে চিন্তা ভাবনা করে, মানে we will request কি আপনার দিক থেকে কোনো উকসানিমূলক কোনো কথা আপনি না বলেন কি অপোজিট দিকে, মানে মানে এখন তো ভিড়ের সেন্টিমেন্ট আছে, মব মব সেন্টিমেন্ট। এখন আপনি আপনি একটা সিঙ্গেল লোকের সঙ্গে আপনি কথা বলছেন না, আপনি পুরো মবের সঙ্গে কথা বলছেন, মবের সব রকম লোক থাকে। তো কোনো এক কোনো আপনার কোনো একটা লুজ স্টেটমেন্ট কিছু বললে হতে পারে সামনে থেকে একটু কোনো লোক ওকে একটু নেগেটিভ ডাইরেকশনে নিয়ে নিলে, তারপর তো মব তো মবের তো কোনো মাথা নেই, মবের কোনো ডাইরেকশন নেই, একজন কিছু বললে হওয়া করে সব চালু হয়ে যাবে। তো এই জন্য আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে পুলিশ দিক থেকে কি এখন আমরা অনেকটা অনেকটা কি আমাদের সিচুয়েশন কমপ্লিটলি আন্ডার কন্ট্রোল আছে, বাট যখন এইরকম সিচুয়েশন হলে একটু নিজে একটু পরিস্থিতি দেখে চেষ্টা করবেন কি আপনার কোনো, আপনি যা আছে ফ্যাকচুয়ালি আপনি রিপ্রেজেন্ট করুন, কোনো আপনাকে কেউ কোনো মানা করছে না, আমাদের পুলিশ সবসময় আপনাদের সঙ্গে আছি, আমরা আছি, বাট কথা বললে একটু চেষ্টা করবেন কি কোনো কোনো ইনস্টিগেট করা না হোক।
মুর্শিদাবাদের এসপি যে কথাটা বলেছেন, সাংবাদিকদের উদ্দেশ্যে যে আবেদনটা করেছেন, আজকের দিনে দাঁড়িয়ে অত্যন্ত যুক্তিপূর্ণ। আজকে সাংবাদিকদের অনেক কিছু ভেবে কাজ করতে হয়। সাংবাদিক না মমতা বন্দ্যোপাধ্যায়ের তাবেদারি করার জন্য জন্মগ্রহণ করে, না নরেন্দ্র মোদী তাবেদারি করার জন্য জন্মগ্রহণ করে, তারা মানুষের তাবেদারি করার জন্য জন্মগ্রহণ করে। তাদেরকে চতুর্থ স্তম্ভ বলা হয় ডেমোক্রেসির। আর সেই চতুর্থ স্তম্ভ আজকে কি কাজ করছে? আজকে কোনো কাজ করছে তারা? দেখুন, আপনাদের স্ক্রিনে একটা চিত্র রাখছি। এই ভদ্রলোকটির নাম হচ্ছে, এই ছেলেটির বা যুবকটির নাম হচ্ছে সোনু কাশ্যপ। কেউ চিনতে পারছেন না? না চিনতে পারারই কথা নয়, তার কারণ হচ্ছে একে সাংবাদিকরা কভার করেনি। আপনাদেরকে যদি এখনই বাংলাদেশের দীপুর ছবি দেখাই, আপনারা চট করে চিনতে পেরে যাবেন। কেন? কারণ পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতবর্ষের প্রত্যেকটা চ্যানেলে, প্রত্যেকটা মিডিয়া হাউসে টিআরপি বন্টন করা হয়েছে এই দীপু দাসের লীলাকে দেখিয়ে। আর আজকের দিনে দাঁড়িয়ে ঠিক একইভাবে দীপু দাসের মতনই এই সোনু কাশ্যপকে মেরঠে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হচ্ছে। ইনি একজন দলিত হিন্দু আদিবাসী, আর এই ছেলেটির ব্যাপারে কোনো খবর আজকে সাত দিন হয়ে গেল মিডিয়াতে নেই। আমি আপনাদেরকে সাত দিন পরে দেখাচ্ছি, কারণ আমি নিজেও সাত দিন পরে দেখেছি তার পরিবারের ভিডিও পাওয়ার পরে। কোনো সাংবাদিক বা কোনো ভারতবর্ষের মিডিয়া বড় চ্যানেল এই সোনু কাশ্যপের ঘটনাটা কভার করেনি।
पहले मैं आप सबका अरे मेरे को तो पूछने दो माँ। धन्यवाद करती हूँ कि आप सब मेरे लिए खड़े हुए। मैं किसी जातिवाद पे कोई वो नहीं करने आई हूँ कि कोई जातिवाद करने आई हूँ। हट जाओ, रास्ता दे दो। मैं अपने भाई के इंसाफ के लिए आई हूँ कि मेरे भाई को न्याय मिलना चाहिए, दोषी पकड़े जाए और उनको सख्त से सख्त सजा मिले।
তারা চিন্তিত বাংলাদেশের হিন্দু নিয়ে। দীপু দাসকে যেভাবে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে, সেটা নিয়ে তারা গোটা ভারতবর্ষকে উতাল পাতাল করে টিআরপি বন্টন করতে পারে। কিন্তু এই ভারতবর্ষের যে হিন্দু, তার নাম হচ্ছে সোনু কাশ্যপ। সে একটি টেম্পোতে যাচ্ছিল, আর টেম্পোতে যাওয়ার সময় উচ্চ বংশের হিন্দুদের সঙ্গে লড়াই হয়, আর তাকে সেখানে মেরে জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয় একটি প্রাথমিক স্কুলের পিছনে। কেউ কোনো খবর করেনি, কেউ কোনো কথা বলেনি, কারণ ঘটনাটি বিজেপি শাসিত রাজ্যে হয়েছে, ঘটনাটি হিন্দুর সঙ্গে হয়েছে এবং হিন্দুদের ঠিকাদারের রাজ্যে হয়েছে। আর এই সাংবাদিকরা এই সমস্ত খবর কভার না করে নরেন্দ্র মোদী কখন গরুকে চারা খাওয়াচ্ছে, নরেন্দ্র মোদী কখন ট্রেনকে সবুজ ঝান্ডা দেখাচ্ছে, এই ধরনের রাজনৈতিক খবর যখন তারা করে, মানুষের কণ্ঠস্বরকে দাবিয়ে দেওয়ার চেষ্টা হয়। আর তার জন্যই মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ এইভাবে সাংবাদিকদের উপর ছড়িয়ে পড়ছে। আর এই ক্ষোভের বহিঃপ্রকাশটাকে অন্যদিকে ঘোরানোর জন্য এই সোমা মাইতিদের মতো কিছু সাংবাদিক, যারা একটা সস্তার টিআরপি করে আজকে রিপাবলিক বাংলার স্বর্ণালীদের সঙ্গে কম্পিটিশন করতে চাইছে যে কে কত নিচে নামতে পারে সাংবাদিকতা করতে গিয়ে। সকলে ভালো থাকবেন। এই ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই ধরনের ভিডিও আপনাদের জন্য আমরা করতেই থাকবো। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।